আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আরও একটিবার মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আমরা এক একটি এপিসোডের মধ্যে আলহামদুলিল্লাহ দাওয়াতি ইসলামের যিনি প্রতিষ্ঠা করেছেন আমির আহলে সুন্নাত মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, এনার লিখিত বিভিন্ন কিতাব সম্পর্কিত আমাদের জানা সৌভাগ্য হয়। পাশাপাশি আলহামদুলিল্লাহ এনার মাধ্যমে যে সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে দাওয়াতে ইসলামী, এই দাওয়াত ইসলামীর একটি বিভাগ কিন্তু আল মদিনাতুল ইলমিয়া এটিও রয়েছে। এই বিভাগের মাধ্যমে বিভিন্ন কিতাব আলহামদুলিল্লাহ আমাদের মাঝে পৌঁছে থাকে মাকতাবাতুল মদিনা প্রকাশনা প্রতিষ্ঠানের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ সেই কিতাবগুলোও আমরা এক এক দিন এক একটা অনুষ্ঠানের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টাই এই অনুষ্ঠান। তো ইনশাআল্লাহ দর্শক, আজকেও এই অনুষ্ঠানের মধ্যে আমরা খুবই মনোমুগ্ধকর একটি কিতাব সম্পর্কে জানার সৌভাগ্য অর্জন করব। তার আগে আসুন দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলাত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি। দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া তিনি আমাদেরকে দরুদ শরীফ পাঠ করার উৎসাহ প্রদান করতে গিয়ে তার লিখিত বিভিন্ন রিসালার বিভিন্ন কিতাবের প্রতিটা পৃষ্ঠায় তিনি দরুদ শরীফ পাঠ করার ফজিলত তুলে ধরেছেন। তার মধ্যে একটি দরুদ শরীফ পাঠ করার ফজিলত এভাবে এসেছে যে আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, কেননা এই দরুদ শরীফ কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে দোয়া, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার সেই তৌফিক দান করুক, আমিন। আসুন মহব্বতের সাথে আমরা আরেকবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমরা যে কিতাব সম্পর্কে জানব, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের অনেক বড় দয়া, এই কিতাবটি আলহামদুলিল্লাহ যিনি লিখেছেন তিনি হচ্ছেন আমির আহলে সুন্নাত মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া। ওই কিতাবটা বলা যেতে পারে এটি বিশ্ববিখ্যাত একটি কিতাব। জি হ্যাঁ, এটি সারা বিশ্বে এই কিতাবটি সাড়া জাগিয়েছে। হয়তো এই কিতাবের নাম বললে আপনিও চিনে ফেলতে পারেন। জি হ্যাঁ, ওই কিতাবটি হচ্ছে ফয়যানে সুন্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ফয়যানে সুন্নাত এই কিতাব আল্লাহু আকবার। যারা দেখে, যারা এটি সম্পর্কে আগে থেকে অভিজ্ঞতা রয়েছে, এটি পড়েছে, তাদের অন্তর খুশিতে আন্দোলিত হয়ে যায়। কেননা আলহামদুলিল্লাহ আমার নবীর সুন্নতকে কত সুন্দরভাবে, কত সাবলীল ভাষায় এবং আমাদের কাছে সুন্নতকে খুঁটিনাটি, যে সুন্নতগুলোকে আমরা জানতাম না, সেরকম অনেক আজিম সুন্নতকে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া এ ফয়যানে সুন্নাত কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন। অসংখ্য কিতাব থেকে তিনি আলহামদুলিল্লাহ বিভিন্ন সুন্নত সম্পর্কে, বিভিন্ন আউলিয়া কেরামের ঘটনা সম্পর্কে আলহামদুলিল্লাহ তিনি এই কিতাবের মধ্যে একসাথে করে আমাদের কাছে এটি তোহফা দিয়েছেন তিনি। আপনাদেরকে যদি আরেকটু বিশ্লেষণ এই কিতাব সম্পর্কে বলি, আলহামদুলিল্লাহ এই ফয়যানে সুন্নাত কিতাব প্রায় বারোশো এরও অধিক কোনো কিতাব যেখানে এটি বাংলায় প্রিন্ট করা হয়েছে, কোথাও আপনি বারোশো ছাব্বিশ পাবেন, কোথাও বারোশো নব্বই পৃষ্ঠা আপনি পেতে পারেন। প্রায় বারোশত এরও অধিক পৃষ্ঠা সম্বলিত কিতাব হচ্ছে এই ফয়যানে সুন্নাত কিতাব। এর মধ্যে চারটি অধ্যায় রয়েছে। একটি হচ্ছে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ পাকের যে নাম নিয়ে কোনো জায়েজ কাজ যদিও শুরু করা না হয়, সে কাজে বরকত পাওয়া যায় না। আর আল্লাহ পাকের নাম নিয়ে যেই জায়েজ কাজ শুরু করা হয়, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত পাওয়া যায়। যে হ্যাঁ, আমি সেই বিসমিল্লাহ শরীফের কথা বলছি। এই ফয়যানে সুন্নাত কিতাবের চারটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে ফয়জানে বিসমিল্লাহ, এরপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে খাবারের আদব, তৃতীয় নম্বর যে অধ্যায় ক্ষুধার ফজিলত বা পেটের কুফলে মদিনা, এরকম নামে এটি পাওয়া যায় সেখানে কিতাবের মধ্যে। আর চার নাম্বার যেটি সেটা হচ্ছে সুবহান আল্লাহ ফৈজানে রমজান। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম ফয়যানে সুন্নাত কিতাবের মধ্যে আমরা চারটা অধ্যায় পাবো। একটি হচ্ছে ফয়জানে বিসমিল্লাহ, দ্বিতীয় নাম্বার আপনারা পেয়ে যাবেন খাবারের আদব, তৃতীয় নাম্বারে ক্ষুধার ফজিলত বা পেটের কুফলে মদিনা, চার নাম্বারে আপনারা পেয়ে যাবেন ফয়জানে রমজান। প্রিয় দর্শক, এই কিতাবটি আপনারা কোথায় পাবেন? আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি একটু আগেও বলেছি মাকতাবাতুল মদিনা। জি হ্যাঁ, এটি দাওয়াতে ইসলামীর একটি প্রকাশনা প্রতিষ্ঠান। এটার ব্রাঞ্চ আপনার বাংলাদেশের বিভিন্ন বিভাগের মধ্যে রয়েছে, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা। তো আপনি অনলাইনের মাধ্যমেও এই কিতাব অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনি অনলাইন আমাদের ওয়েবসাইট থেকে ওই কিতাব পিডিএফ আকারে ডাউনলোডও করে পড়তে পারেন। জি হ্যাঁ, W W W dot Dawat Islami dot net books অপশনে গিয়ে আপনি ইনশাআল্লাহ কিতাবটি ডাউনলোড করে পড়তে পারেন আলহামদুলিল্লাহ। এবং আপনি যদি এটি হার্ড কপিও পেতে চান, আপনি আলহামদুলিল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এখানে আপনি আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দেন, আলহামদুলিল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে কিতাব, আপনার ঘরে পৌঁছে যাবে। জি, তো এই কিতাব কেন আপনি নেবেন, এই কিতাব আপনি কেন পড়বেন, একটু যদি গভীরে যাই, সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এই কিতাবের দাম আপনি মাকতাবাতুল মদিনায় বর্তমানে চারশত পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আসলে দেখেন না, বারোশোরও অধিক পৃষ্ঠা সম্বলিত কিতাব, এত বড় কিতাব মাত্র মাকতাবাতুল মদিনা আমাদের কাছে শুধুমাত্র দিন ইসলামের মানুষ যেন প্রচার হয়, মানুষ যেন জ্ঞান আহরণ করতে পারে, ইলমে দিন যেন শিখতে পারে, সেজন্য খুবই কম মূল্যে চার মাত্র চারশত পঞ্চাশ টাকায় আপনি কিতাবটি পেয়ে যাবেন। দর্শক, এ ফয়জানে সুন্নত কিতাব, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই কিতাব যখন আমরা ওপেন করি, এটি যখন আমরা খুলি, তখন সেখানে খুবই সুন্দর আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া একটি হাদিস শরীফ তুলে ধরেছেন। ওই হাদিস শরীফটি কি? হাদিস শরীফ হচ্ছে যার কিছুটা খুলাসা এরকম, আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে কোনো ইসলামী বিষয় পৌঁছাবে যার মাধ্যমে আমার সুন্নত জিন্দা হয় বা বদ মাযহাবি বা বদ আকীদা দূর হয়ে যায়, তাহলে আমার নবী বলছেন সে জান্নাতি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কত সৌভাগ্যের বিষয়, কারো মাধ্যমে কোনো যদি ইসলামী বিষয় পৌঁছায়, আল্লাহ আল্লাহ, আমি আমি চিন্তা করছিলাম ওই আমির আহলে সুন্নতের কথা, আল্লাহু আকবার, ইনি আজকে আমাদের মাঝে সুন্নতকে জিন্দা করার জন্য, সুন্নতকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহু আকবার, সুন্নত যেন সারা বিশ্বে গড়ে গড়ে আম হয়ে যায়, প্রচার হয়ে যায়, প্রসার হয়ে যায়, এবং আমার নবীর উম্মত যেন সুন্নতকে আপন করে নেয়, সুন্নতের প্রতি তাদের যেন মহাব্বত বৃদ্ধি পায়। আজকে সেই সুন্নত সম্পর্কিত সুন্নতকে জানার জন্য কত আজিমুশান একটি কিতাব আমাদেরকে দিয়ে দিয়েছে, ফয়জানে সুন্নাত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কত মকবুল একটি কিতাব এই ফয়জানে সুন্নাত। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতকে জিন্দা করা, সুন্নতকে আম করার কেমন ফজিলত, কেমন বরকত, আমরা এখন হাদিস শরীফ শ্রবণ করলাম যে কারো মাধ্যমে যখন কোনো ইসলামী বিষয়াদি পৌঁছবে, আর এই ইসলামী বিষয়াদি পৌঁছার মাধ্যমে যদি সুন্নত জিন্দা হয়, বদমাযহাবি দূর হয়, তাহলে সে জান্নাতি বলা হচ্ছে। অপর এক জায়গাতে আমরা এটাও শুনতে পেয়েছি অনেকবার, এবং আমরা জানি এই বিষয়ে যে যেই ব্যক্তি কোনো সুন্নতকে জিন্দা করলো, সুন্নতকে আম করলো, প্রচার করলো, প্রসার করলো, আমল করলো, তাহলে বলা হচ্ছে না ফিতনা ফেসাদের যুগে তাকে একশত শহীদের মর্যাদা দান করা হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় সুন্নতের মধ্যে কত বরকত, সুন্নতের মধ্যে কত আজমত। আর ওই সুন্নত জানার জন্য, ওই সুন্নতের মধ্যে আগ্রহ বৃদ্ধি পাওয়ার জন্য অনেক, মানে বলতে গেলে একটি খুবই গুড চয়েস বলা যেতে পারে, সেটা হচ্ছে ফয়যানে সুন্নতি কিতাব। আলহামদুলিল্লাহ, এখানে আপনারা প্রথমত আমার নবীর যে আজিম সুন্নত ছিল, আমার নবী প্রতিটা কাজ শুরু করার আগে আমার নবী বিসমিল্লাহ বলতেন। তো সেজন্য আমি বলবো আমরা যেন এই ফয়যানে সুন্নাত কিতাব থেকে নিজেও পড়ি, ঘরে মানুষকে দরসের মাধ্যমে পড়ে শোনাই। কেননা আমি একটি সুন্নতের উপর আমল করলাম, আমি ফজিলত পেলাম। আমি যদি একটু এটি খুলে পড়ে অন্যকে শোনানোর মাধ্যমে যদি সেও আমলকারী হয়ে যায়, আমি মরে যাব। যতদিন পর্যন্ত সে আমল করবে তার সওয়াব আমার কবরের মধ্যে পৌঁছে থাকবে। সুবহানাল্লাহ। সেজন্য আমরাও নিয়ত করি, আমরা যে যেখান থেকে দেখতে পাচ্ছি, যদি কোনো ইসলামী ভাই দেখি, আমি মসজিদে দরজ দিতে পারি, আমার অফিসে, আমার আদালতে, আমি আমার দোকানে, যেখানে সম্ভব হয় এখান থেকে আমার এই কিতাব থেকে আমি একটি পৃষ্ঠা ওপেন করি, আমি যে পৃষ্ঠা আমি নিজে পড়েছি তাকেও পড়ে শোনাই। এবং যারা ইসলামী বোন দেখতে পাচ্ছেন, আপনিও চাইলে এই কিতাব থেকে আপনার ঘরের মধ্যে আপনার মা, আপনার বোনকে, আপনার ঘরের সদস্যদের কাছে আপনি এই দরসের মাধ্যমে এখান থেকে পড়ে শোনাতে পারেন। আলহামদুলিল্লাহ তাদের জন্য আমি আল্লাহ দোয়াও দিয়েছে এবং অসংখ্য এরকম ঘটনা, এরকম বাহার রয়েছে যে আলহামদুলিল্লাহ ফয়যানে সুন্নাত কিতাব থেকে কেউ যখন দরস দিচ্ছে, এমন এমন আছে সে নিজে কখনো তাদেরকে বিভিন্ন নামাজি বানাতে পারতো না, তাদেরকে সুন্নতের আমিলদার বানাতে পারতো না। যখন সে ঘরের মধ্যে বসে ফয়যানে সুন্নাত কিতাব খুলে সুন্দরভাবে দরুদ শরীফ পাঠ করার ফজিলত বর্ণনা করার মাধ্যমে, সুন্নত বয়ান করার মাধ্যমে যখন সে শুরু করেছে, আলহামদুলিল্লাহ এমন এমন সত্য ঘটনা রয়েছে যে ঘরের মধ্যে সিনেমা নাটক দেখতো, আলহামদুলিল্লাহ সেই ঘরে সিনেমা নাটক বন্ধ হয়ে এখন মাদানী চ্যানেল দেখছে। আলহামদুলিল্লাহ তারা গুনাহের পথ থেকে ফিরে এসে ঘরে সবাই নামাজি হয়ে গিয়েছে। এরকম বরকত রয়েছে এই ফয়যানে সুন্নাত কিতাবের মধ্যে, একটি রোহানিয়ত রয়েছে আলহামদুলিল্লাহ। কেন রোহানিয়ত থাকবে না কেন? কোন ব্যক্তি সে কিতাব লিখেছে এবং কি লিখেছেন? আমার নবীর সুন্নত তো লিখেছেন, আউলিয়া কেরামের ঘটনা তো লিখেছেন, সাহাবায়ে কেরামদের জীবনী তো তুলে ধরেছেন, আম্বিয়া কেরামের জীবনী তো তুলে ধরেছেন তিনি। তাহলে সে কিতাব পড়লে ঘরের মধ্যে বরকত কেনই বা আসবে না? আমি আপনাকে অনুরোধ করব, আপনি কমপক্ষে এই কিতাব একটি আপনার ঘরের মধ্যে হলেও রাখেন বরকতের নিয়তে। কেননা আলহামদুলিল্লাহ যে কিতাবের মধ্যে আমার আল্লাহ পাকের পাক কালাম কোরআনুল কারীমের আয়াত রয়েছে, যে কিতাবের মধ্যে আলহামদুলিল্লাহ আমার নবীর হাদিস শরীফ রয়েছে, যে কিতাবের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাবা ঘরের ছবি রয়েছে আলহামদুলিল্লাহ, যে কিতাবের মধ্যে সবুজ গম্বুজের ছবি রয়েছে আলহামদুলিল্লাহ, তো সে কিতাবের যেখানে থাকবে সেখানে বরকত কেন আসবে না? সেখানে আল্লাহ পাকের রহমত কেন নাজিল হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে এই ফয়যানে সুন্নাত কিতাব প্রত্যেকের ঘরে রাখার তৌফিক দান করুক এবং ফয়যানে সুন্নাত কিতাব এটি নিজেও পড়ে অন্যকেও পড়া উৎসাহ দেওয়ার তৌফিক দান করুক। আচ্ছা, আপনাদের জন্য আরেকটা সুসংবাদ রয়েছে। সুসংবাদটা কি? সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নত এতবার একজন আল্লাহর ওলি, তিনি দোয়া দিয়েছেন। যেই ব্যক্তি, যা আমি আমার বাসায় একটু বলার চেষ্টা করছি দোয়াটা, আমির আহলে সুন্নত দোয়া দিয়েছে, যেই ব্যক্তি এই ফয়যানে সুন্নাত কিতাবটি একশত তেষট্টি দিনের মধ্যে এটি সম্পূর্ণ পড়ে নেবে, আমির আহলে সুন্নত দোয়া দিচ্ছে, হে আল্লাহ তাকে তুমি বেহিসাব মাগফিরাত করে দাও, তাকে তুমি আর তার প্রিয় হাবিব আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার দ্বারা ধন্য করো, হ্যাঁ হাসর কিয়ামতের দিন যেন সে সহজে এগুলা অতিক্রম করতে পারে সেজন্য আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দোয়া দিচ্ছে, আর অনেক দোয়া দিচ্ছে তিনি যারা ফয়যানে সুন্নাত কিতাবটি সম্পূর্ণ অধ্যয়ন করে নেবে। তো সেজন্য আমি বলবো দুনিয়া ও আখিরাত কামিয়াবের জন্য যেন বেহিসাব মাগফিরাত পাওয়া যায় সে নিয়তে আমির আহলে সুন্নাতের দোয়া এতবার যে আল্লাহ তাআলা নেককার ব্যক্তির দোয়া কবুল হবে না, এটা হতে পারে। তো সেই দোয়া পাওয়ার নিয়তে আমি বলবো আমরা এই কিতাবটি হলেও সম্পূর্ণ অধ্যয়ন করে নিই এবং নিজেকে সুন্নত রঙে রঙিন করার জন্য এই কিতাবটি কালেকশন করি। মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করতে পারি মাত্র চারশত পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে, অথবা আপনি অনলাইনে হলেও কিতাবটি পিডিএফ আকারে ডাউনলোড করে পড়তে পারেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কিতাবটি আর সম্পূর্ণ পড়ার তৌফিক দান করুক। আপনি এই কিতাবটি কেন পড়বেন না? আপনি শুনে খুশি হবেন আলহামদুলিল্লাহ। এই কিতাবটি প্রায় অসংখ্য ভাষায় আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নতে লিখিত কিতাবগুলা আপনি শুনে খুশি হবেন, প্রায় থার্টি সেভেন ল্যাঙ্গুয়েজ, প্রায় সাঁইত্রিশ ভাষায় এগুলা আলহামদুলিল্লাহ ট্রান্সলেট হয়ে প্রকাশিত হয়ে থাকে। কিছু প্রকাশনা হয়ে থাকে, আবার কিছু অনলাইনের মধ্যে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে আরেকটি কথা বলি, মাশাআল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া যিনি এই ফয়যানে সুন্নাত কিতাব লিখেছেন, এবং ইনি ইনার কেমন মন মানসিকতা দেখেন সুবহানাল্লাহ। ইনি বলছেন, হে আল্লাহ, আমি যে কিতাব লিখেছি এর যে সওয়াব আপনার রহমতের বরাবর করে হ্যাঁ আমাদেরকে দান করো। হে আল্লাহ, যাই সওয়াব হবে আল্লাহ তোমার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে তহফা স্বরূপ পেশ করছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত মানে সওয়াবের ভান্ডার, এবং এই যে এত কিতাবের এনার পিছনে কষ্ট, সব কিছু সওয়াব, সব কিছু তিনি কার কাছে তহফা স্বরূপ দিচ্ছে? নুরানি আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এখানে শেষ নয়, আরও বলছে আমার নবীর বরকতে যারা আমার নবীর প্রিয় সাহাবায়ে কেরাম রয়েছেন, আমার নবীর আল আহলে বায়াত রয়েছেন, বিভিন্ন আম্বিয়া কেরাম রয়েছেন, আউলিয়া কেরাম রয়েছেন, এভাবে সবার কাছে আমার আমির আহলে সুন্নাত এর সওয়াবগুলো ইসাল করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখান থেকে আমাদেরও শিক্ষণীয় বিষয়, যখন আমরা বিভিন্ন ভালো কাজ করি, সওয়াবের কাজ করি, নেকির কাজ করি, আমার কি যোগ্যতা এগুলো করার? আল্লাহ তার রসুলের দয়াই হচ্ছে, আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য করছি, এবং এগুলা সওয়াব স্বরূপ, এগুলা আমরা তোহফা স্বরূপ যেন ইসাল করে আমার নবীর দরবারে, সাহাবায়ে কেরামের দরবারে, আম্বিয়া কেরামের দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইলমে দ্বীন অর্জন করার, ইলমে দ্বীন অর্জনের মধ্যে অভ্যস্ত হওয়ার সে তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।